আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি মাত্র ১ কাপ সুজি দিয়ে নতুন ধরনের নাস্তা রেসিপি। প্রথমে আমি ১ কাপ সুজি নিয়ে নিলাম, এরপরে নিয়ে নিচ্ছি হাফ কাপ দই, এরপরে আমি নিয়ে নিচ্ছি চিনি, 1/3 কাপ চিনি। এরপরে আমি নিচ্ছি 2 চামচ সাদা তেল। আপনারা পারলে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিলাম মিষ্টি ব্যালেন্স করার জন্য লবণ। এরপর আমি গ্রাইন্ডারে একটা নিয়ে বেটে নিয়েছি। এবারে আমি ব্যাটারটাকে একটা জামে ঢেলে নিচ্ছি। এবার ওতে নিয়ে নিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা। এবারে ভালো করে আমি ফিটিয়ে নিব। টক দই আছে যেহেতু, বেকিং পাউডার বেকিং সোডা দিলে কিন্তু জিনিসটা পুরো ফুলে উঠবে। এবারে দেখুন আমি এটা ফিটিয়ে দিচ্ছি, এতে কিন্তু ছোট ছোট বাবাল চলে এসছে। বাবাল চলে এসছে, তার মানে এটা সুন্দরভাবে ফুলে যাবে। এবারে আমি ভালো করে ফিটিয়ে নিয়েছি। একটা থালাতে আমি অল্প একটু ঘি নিয়ে চারপাশে ঘষে দিচ্ছি যাতে নিচে বসে না যায়। এবারে ঘিটা ভালো করে লাগিয়ে দিয়ে আমি ব্যাটারটাকে এতে ঢেলে নিচ্ছি। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, রেসিপিটা কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ। এবার আমি ব্যাটারটাকে ঢেলে নিয়েছি। এটা আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন বা বিকালেও খেতে পারেন। এবারে আমি একটা কড়াই জল দিয়ে তাতে একটা হাঁড়ি রাখার বিন্ডা দিয়ে ওতে আমি ব্যাটারের প্লেটটাকে বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট রান্না করে নিব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, একদম নরম তুলতুলে হবে, কিন্তু খেতেও খুব দারুণ। এবারে আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিলাম, এটা পুরো পারফেক্ট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে আমার, আমি এবারে কেটে নিচ্ছি। আমি এখানে পিজা কাটার দিয়ে কাটছিলাম, কিন্তু বন্ধুরা ভেঙে যাচ্ছে, এই জন্য আমি আবার ছুরি ব্যবহার করেছি। ছুরিতে কিন্তু সুন্দর কাটা হয়। আমি ভাবছিলাম হয়তো পিজা কাটারে সুন্দর করে কাটা হবে, কিন্তু ভেঙে যাচ্ছিল, তার জন্য আমি আবার ছুরি ব্যবহার করলাম। এই রেসিপিটা কিন্তু আমার ছেলের কিন্তু খুবই পছন্দের রেসিপি। আমি তবে এটাকে একটু সবসময় রান্না করি অন্যরকম স্টাইলে, আজকে রান্না করেছি একটু অন্যরকমভাবে। এবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো।
এবারে একটা একটা পিসগুলোকে আমি নিয়ে দেখুন কত সুন্দর হয়েছে, নিয়ে কিন্তু আমি একটু হালকা ভেজে নিব। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। এবার একটা তাওয়াতে করে আমি প্যানে করে আমি নিয়ে নিলাম বাটার, ওতে নিয়ে নিচ্ছি কালো সরষা। কালো সরষাটা একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি পিসগুলোকে, একটা একটা করে সবগুলোকে দিয়ে দিব। একটা সাইড কিন্তু হালকা একটু গোল্ডেন কালার হলে তারপরে গিয়ে আমি উল্টে দিব। উল্টে আর একটা সাইডও কিন্তু গোল্ডেন কালার করে নিতে হবে, দিলে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ লাগে। এটা বাটারে যে বাটার দিয়ে ভাজছি তার কারণে টেস্টটা আরও কিন্তু বেশি। এবারে আমি উপর থেকে অল্প একটু বাটার দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে একটা সাইড যেহেতু হয়ে গেছে আমি এবারে একটা একটা করে উল্টে ফেলছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা পুরো ভিডিওটা দেখার পরে কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এবারে আমি সবগুলোকে উল্টে নিচ্ছি। উল্টানো আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে একদম একটা সাইড। এবারে আমি কিন্তু প্লেটে তুলে নিয়ে গার্নিশ করে দিব। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন রেসিপি পাওয়ার।